দুই রকমের কেক একই সাথে একবারে ওভেনে আমি বানিয়েছি। ফেসবুকের রিলস দেখে আপনারা অনেকেই recipe চেয়েছেন, তবে recipe না দিয়ে আজকে আপনাদের সাথে খুব সুন্দর কিছু tips শেয়ার করব। আসসালামু আলাইকুম, Salina's Creativity থেকে আমি সেলিনা আপনাদের সবার সাথে নতুন আরও একটা vlog ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভাইয়া ভাবি চলে গেছে, আর ওনারা যাওয়ার পর আমার হাতে মাত্র দুই দিন সময় ছিল, তারপরেই আমার বাসায় আবার মেহমান আসছে। আর এই দুই দিনের একদিন আমি পুরোটাই অ্যাপয়েন্টমেন্টের জন্য নষ্ট করেছি, তো হাতে আর একদম সময় ছিল না। এলোমেলোভাবে আমি কাজগুলো করেছি আর সেখান থেকেই আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর এদিক থেকে এসেছিলাম একটা গিফট কেনার জন্য। আজকে আমি কয়েক জায়গায় ঘুরে পরে টেস্কো থেকে একটা ডিনার সেট নিয়ে ফিরেছি। কেন গিফটটা কিনেছি সেটা আপনারা পরেই জানতে পারবেন। কার? মিস মিহানের। এটা এটা কি বানিয়ে এনেছো বলো তো?
She loves butter chicken. So I put oranges. I put you put spoon.
ব্যস্ত মায়ের জন্য এর থেকে আর ভালো খাবার কি হতে পারে না।
I can make cha a bit.
Thank you. আজকে মর্নিংয়ে জাফিরা চা বানানো শিখেছে।
Yes, I put extra.
next time ইনশাল্লাহ আম্মু দেখাবো না, তুমি সরাসরি বানিয়ে তারপর আম্মুকে দিবা। ওকে?
Okay.
ওকে না, কি বলতে হবে?
ঠিক আছে।
না,
Inshallah.
সুন্দর করে বলতে হবে বাবা।
Inshallah.
Thank you. Shopping থেকে ফিরেই সবার আগে আমি কিছু ড্রাই কেক ওভেনে দিয়ে দিয়েছি। ওগুলো হতে হতে আমি কিচেনের কিছু কাজ করে নিচ্ছি। এই কয় মাস আমি কত এলোমেলো ছিলাম, হয়তো বা আপনারা এই কয়টা ব্লগ দেখে একটু হলেও বুঝতে পেরেছেন। আমার কিচেনে দেখা গিয়েছে জায়গায় জায়গায় জিনিস জমে আছে, যেহেতু এগুলো আসলে করার সময় আমি পাচ্ছি না। তবে সবচেয়ে বেশি ভয়ানক অবস্থা হচ্ছে আমার ইউটিলিটি রুমের, মানে গার্ডেনের জিনিস, তারপরে হচ্ছে স্টোরের জিনিস, খাবারের জিনিস সব এনে এনে শুধু রাখছি, গোছানোর না একদম সময় পাচ্ছি না। কাল যে ভাই ভাবিরা আসছেন ওনারা আমাদের বাসায় কয়েকদিন থাকবে, তো মনে হলো যে আমি কিছু জিনিস যদি না গোছাই, মানে আমার তো দম বন্ধ হয়ে আসবেই আর মেহমানদের কাছেও খারাপ লাগবে। তো কিছু জিনিস আমি যতটুকু পেরেছি একটু গুছিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমার বোনের হাতের করে দেওয়া সে কালিজিরা। আমি ছোট্ট একটা কোটাতে নিয়ে এটা টেবিলে রেখে দিচ্ছি। তো টেবিলে রাখাতে না আসলে ভালোই হয়েছে, দেখা যায় যে একদম যদি ভুলেও যাই দু তিন দিন পরে মনে হয়, মানে কোটাটা দেখলে তখন গরম ভাতের সাথে একটু দিয়ে খেয়ে নিচ্ছি। এর মাঝে এই যে বিস্কিটগুলো হয়ে গেছে। আপনারা হয়তো বলবেন যে এত তাড়াহুড়া করে এত কষ্ট করে এগুলো বানানোর কি দরকার। আজকে আমি আসার সময় বাচ্চাদের জন্য কিছু ফুড নিয়ে এসেছি। এখানে সুপারমার্কেটে আসলে কোনো ফুডের অভাব নেই, আর বড়দের জন্য টুকটাক এনে রেখেছি। তবে নিজেদের হাতে বানানো জিনিসের মজা বলেন বা মর্যাদা বলেন দুটোই আলাদা। তাছাড়া আগামীকাল যারা আসছেন আমাদের সাথে সম্পর্কটাও স্পেশাল, তো এই স্পেশাল মানুষদের সাথে চা খাবো, সাথে নিজের হাতে বানানো কুকি খাবো, সেই কারণেই আসলে বানিয়েছি।
একদম অল্প সময়ের জন্য বাচ্চাদেরকে লাইব্রেরিতে নিয়ে এসেছি। আসলে সামার টাইমে বাচ্চাদের জন্য লাইব্রেরিতে টুকটাক অ্যাক্টিভিটিস থাকে, আর আমার বাচ্চারা হচ্ছে বই পড়ে। আজকে ওদের বই ফেরত না দিলে আমার এই বই আর ফেরত দেওয়া হবে না। তো আজকে বলতে পারেন এক প্রকার বাধ্য হয়ে লাইব্রেরিতে এসেছি। আর এই তো ওরা বই ফেরত দিয়ে যাচ্ছে, আবার কিছু বই নিয়ে তারপর আমরা বাসায় ফিরেছি। এই সময়টা এত গরম ছিল, তার মাঝে দেখা যায় কি হুট করে চার পাঁচ মিনিটের জন্য কিছুক্ষণ ঝুম একটা বৃষ্টি হয়, এতে করে দেখা যায় গরমটা আরও বেড়ে যায়। তো আজকে বলতে পারেন সেরকমই একটা দিন ছিল, মাঝখানে একটু বৃষ্টি হয়ে গরমটা এত পড়ছে, আমি কোন কাজ দিয়ে যে শুরু করব বুঝতে পারছিলাম না, কারণ গরম পড়লে না দেখা যায় কাজ এলোমেলো করে ফেলি আমি। সকাল থেকে ভাবছিলাম যে তেলের পিঠা বানাবো কি বানাবো না। তো সকালে যদি ডিসিশন নিতে পারতাম এই ব্যাটারটা আগে ভিজিয়ে রাখলে পিঠাগুলো খুব ভালো হতো। এখন আর মনকে মানাতে পারছি না, মনে হলো যে না পিঠাটা বানিয়ে ফেলি। তো ইনস্ট্যান্ট বলতে পারেন এই পিঠাটা বানাচ্ছি। এই পিঠার recipe আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল সবখানেই দেওয়া আছে, আপনারা সেখান থেকে টিপসগুলো নিয়ে নেবেন। আমি কিছু tips ফলো করি যার কারণে দেখা যায় ব্যাটার ভালোভাবে ভিজুক বা না ভিজুক পিঠা সুন্দর ফুলকো হবে, সেই সাথে খেতে ভালোই লাগবে। তবে এই পিঠা পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই আমি সবসময় বলি একটু ভিজিয়ে রাখবেন, আর ব্যাটারের যে tips সেগুলো অবশ্যই ফলো করবেন। আরেকটা জিনিস হচ্ছে এই পিঠা ভাজবেন সবসময় একটা ডিপ কড়াইতে, তাহলে দেখবেন প্রত্যেকটা পিঠা না খুব সুন্দর করে ফুলবে। এই লোহার কড়াই দেখলেই সবাই বলেন যেটা কোথা থেকে কিনেছি। এটা প্রায় সতেরো আঠারো বছরের পুরনো একটা কড়াই, আমি খুব যত্ন করে রেখেছি। সত্যি কথা কি জানেন, এই পিঠা বানাতে এরকম লোহার কড়াই লাগবে এরকমটা না, একটু ডিপ কিছুতে পড়লে ভালো হয়। তো সেই ক্ষেত্রে আপনারা অ্যালুমিনিয়ামের যে কড়াই সেগুলোও ব্যবহার করতে পারেন, তবে সেগুলোকে অবশ্যই আগে থেকে আপনারা গরম করে একটু তৈলাক্ত করে নেবেন। আরেকটা জিনিস হচ্ছে সেই পিঠার কড়াইতে কখনো কোনো কিছু রান্না করবেন না বা অন্য কোনো কাজ করবেন না, তাহলে দেখবেন যে পিঠা ভালোই হবে। আমার মিস্টার এই পিঠা খুবই পছন্দ করে, তবে সে হচ্ছে শক্ত পিঠা খেতে পছন্দ করে, যার কারণে আমার সবসময় একটু শক্ত করেই বানানো হয়। আর আপনাদের সাথে আমি টিপসগুলো শেয়ার করেছি কিভাবে আপনারা এই পিঠাগুলো নরম করবেন বা শক্ত করবেন। নরম শক্ত যাই হোক, এই পিঠার মজার একটা জিনিস হচ্ছে এই পিঠাটা কম বেশি সবাই পছন্দ করে। আর একটা জিনিস হচ্ছে মেহমান আসার আগে কিংবা যে কোনো প্রোগ্রামের কয়েকদিন আগে না এই পিঠাটা বানিয়ে রাখা যায়, যে কারণে আমি চেষ্টা করি এখন সবসময় রাখার জন্য।
এই পাউন্ড কেক কিংবা নর্মাল যে কেক আমরা চায়ের সাথে খাই, এর recipe আপনাদের সাথে অনেক আগে আমি শেয়ার করেছি। আজকে কিছু tips দিব। ফেসবুকের রিলস দেখার পর অনেকেই recipe চেয়েছেন, অনেকে অনেক কিছু জানতে চেয়েছেন। সব কিছু এই ভিডিওতে দেওয়া সম্ভব না, তারপরেও কিছু tips দিয়ে দিচ্ছি। আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আমি এখানে চারটা পাউন্ড কেকের জন্য ব্যাটার তৈরি করছি। আর চারটা পাউন্ড কেকের জন্য কেউ আটটা ডিম দেয়, মানে দুটো করে ডিম দেয়, আবার কেউ তিনটা করে ডিম দেয়। আমি যেটা করেছি, আমি দশটা ডিম দিয়েছি, আর বাদ বাকি সব কিছু সেমই রেখেছি। একটু বেশি করে বানাচ্ছি, কারণ হচ্ছে আমি একসাথে দু রকমের কেক বানাবো। এই দু রকমের কেক বানাতে গেলে দেখা যাবে ব্যাটার আলাদা আলাদা করতে সময় লাগবে, আবার বেকিংও সময় লাগবে। তো একটু বুদ্ধি করে এই কাজটা করছি। আসলে কিছুই না, প্রথমে তিনটার যেই ব্যাটার সেটা আমি বড় ট্রেতে নিয়ে নিব, সবসময় যে কেকটা আপনাদের সাথে শেয়ার করি। আর আরেকটার মধ্যে হচ্ছে আমি চকলেট কেকটা বানাবো। তো চকলেট কেক বলতে সেটাকে আমি অনেকটা ব্রাউনির মতো করেই করছি। বড় কেকটাতে একটু মার্বেল প্রিন্ট করে দিচ্ছি, যেহেতু এখানে দুটো বাচ্চা আছে, ওরা একটু বড় বুঝে, তো ওদের কাছে দেখতেও ভালো লাগবে, আর নর্মাল কেকের সাথে একটু চকলেটের ফ্লেভারটাও থাকবে। এই কেকটার recipe ও আপনাদের সাথে মনে হয় কয়েকবার আমি শেয়ার করে ফেলেছি। তবে আজ করেছি কি, দুটো ব্যাটার তো তৈরি করেছি, ওই সাদাটার উপরে ব্রাউনির ওখান থেকে একটু দিয়ে ডিজাইনটা করেছি। দেখেন শর্টকাটে কিন্তু কাজটা হয়ে গেল। আর এই যে ব্রাউনির যে মিক্সটা, এটা কিন্তু নর্মাল যেই সাদা কেকটা ছিল সেটাই, তার সাথে আমি হাফ কাপ চকলেটের পাউডার দিয়েছি, আর সাথে খুবই অল্প পরিমাণ হচ্ছে কফির পাউডারটা দিয়েছি। আর এই মিক্সটা একটু ঘন হয়েছে, যেহেতু এটা ব্রাউনি কেক তো ঘনই রাখবো। যদি আপনাদের বেলায় খুব বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে এক টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ লিকুইড দিয়ে আপনারা ব্যালেন্সটা করে নেবেন। আর এর মধ্যে আমি কিছু চকলেটকে মিহি করে কুচিয়ে দিয়েছি, আর কিছুকে একটু বড় বড় করে দিলাম, বাচ্চারা খেতে যাতে মানে মজা পায় সে কারণে। এই তো দুটো কেককে আমি দুটো ভাগে দিয়ে দিলাম। তবে ওভেনে আমি বেক করব একই সাথে। আমি বড় কেকটা উপরে দিব আর ছোট কেকটা নিচে দিব। আর আমার ওভেনে একশো পঁয়ষট্টি ডিগ্রিতে কেক হয়, আপনারা আপনাদের মতো ব্যালেন্স করে নেবেন। আমি দুটোটাকে পঁয়ত্রিশ মিনিটের মতো রেখেছিলাম। তো ব্যাস দুটো কেক আমার একসাথেই হয়ে গেছে। আমার আম্মুকে আমি বুঝ হওয়ার পর থেকে কেক বানাতে দেখতাম, তবে আমার আম্মু না চুলায় কেক বানাতো, আর আমি লন্ডনে আসার পর নিজেই কেক বানাতাম, আম্মু থেকে recipe নিয়ে বানাতাম। দেখা গিয়েছে প্রথম প্রথম কিছুদিন আমি নষ্ট করেছি, তারপর একটা সময় না ব্যালেন্স হয়ে গেছে।
একটা সময় দেখলাম আমি recipe কে প্রাধান্য না দিয়ে না আমার বাসার বাচ্চাদের বা পাবলিকদেরকে আমি প্রাধান্য দিতাম। কে চিনি বেশি খায়, কে তেল কম খায়, ওভাবে করে করে আমি আমার recipe গুলোকে ব্যালেন্স করেছি। কথাগুলো কেন বললাম জানেন? অনেকে অনেক সময় অনেক ধরনের প্রশ্ন জানতে চায়, অনেক কিছু জিজ্ঞাসা করেন। আসলে হয় কি, প্রথম প্রথম যখন কাজ করবেন কিছু ভুল হবে, কিছু নষ্ট হবে, একটা সময় দেখবেন আপনি নিজে থেকে অনেক কিছু সমাধান বের করে ফেলতে পারবেন, <laughs> যেমনটা আমি করেছিলাম। এই যে মার্বেল প্রিন্টের কেক, এটা সাধারণত recipe তে দেখতাম উপরে প্রিন্ট হতো, ভিতরে খুব একটা দেখা যেত না। তবে আমি নিজে থেকেই একটা সময় এভাবে ব্যালেন্স করা শিখেছি। এখন অবশ্য অনেক recipe আছে, আমি টু থাউজেন্ড সিক্সের কথা বলছি, তখন ইউটিউবে কোনো ভিডিও ছিল কিনা সেটা তো আর বলতে পারবো না। তো সেই কারণেই কথাগুলো বললাম যে কাজ করতে করতেও দেখবেন অনেক কিছু শিখে ফেলা যায়। মেহমান আসার পর এই কেকগুলো আমি কেটেছি, তবে ভেতরটা কেমন হয়েছে সেই জন্যই ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এই মোল্ড দিয়ে সেম কেকটাই আমি বানিয়েছি। দেখা যায় কি ঈদের টেবিল বলেন বা বার্থডের সময় নিজেরাই টেবিলের মধ্যে যদি একটা কেক দিতে চান, সেই ক্ষেত্রে নর্মাল পাউন্ড কেক দিয়েও আপনারা ডেকোরেশনের কাজটা করে নিতে পারবেন। আমি সেই কারণেই একই ভিডিওর মধ্যে এই ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এই যে চকলেট কেকটা, এটাও আমি একই রকম recipe ফলো করে বানিয়েছি, তবে মোল্ডে দেওয়ার কারণে দেখা গিয়েছে ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। আর এগুলোর উপরে আপনারা আপনাদের পার্টি বা প্রোগ্রামের যে কম্বিনেশন সেটা ফলো করে ডেকোরেশনের কালার দিতে পারেন, বা বাচ্চাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন চকলেট দিয়ে এভাবে ডেকোরেশন করে নিতে পারেন। এর মাঝে বাচ্চাদেরকে গা গোসল ধুয়ে আমি রেডি করে নিয়েছি, ওদের জন্য একটু ক্যারামেল পপকর্ন তৈরি করে দিচ্ছি। একসাথে বসে কিছুক্ষণ টিভি দেখব, তারপরে আমি রান্নার কিছু কাজ করে নিব। আগামীকাল মেহমানরা আমাদের সাথে রাতে এসে খাবেন, ওই কারণে আমি যেটা করছি খুব বেশি একটা আইটেম করছি না, কারণ ওনারা যেহেতু আমাদের সাথে থাকবেন, প্রতিদিনই দেখা যাবে কি কম বেশি একটু রান্নাবান্না তো হবেই, যার কারণে আমি একটু আরাম করেই বলতে পারেন এই মেহমানদারিটা করছি। রাতে আমি পায়েসটা রান্না করব, আর এখন একটু টুকটাক মাংসের কাজগুলো করে নিচ্ছি। তবে তার আগে আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই ফিরবো। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।